দিনহাটা দুই নম্বর ব্লকের চৌধুরীহাট অঞ্চলের খাটামারি বাজার সংলগ্ন প্রাথমিক বিদ্যালয়ের মাঠে শনিবার অনুষ্ঠিত হল নস্যশেখ উন্নয়ন পরিষদের উদ্যোগে বিশেষ সচেতনতা শিবির ও আলোচনা সভা। অনুষ্ঠানের মূল বিষয় ছিল SIR নিয়ে নাগরিক সচেতনতা বৃদ্ধি এবং সরকারি নথিপত্রে নাম বা তথ্যের অমিলজনিত সমস্যা নিয়ে আলোচনা। জাতীয় নির্বাচন কমিশনারের উদ্যোগে রাজ্য জুড়ে চলমান SIR প্রক্রিয়াকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে যে বিভ্রান্তি তৈরি হয়েছে তা দূর করার উদ্দেশ্যে এই শিবিরের আয়োজন করে নস্যশেখ উন্নয়ন পরিষদ। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, বহু নাগরিকের কাছে কমিশনারের নির্দেশে এগারোটি প্রয়োজনীয় নথি সম্পূর্ণ নেই। বিশেষত মুসলিম সমাজের নামের টাইটেল বা বানানের পার্থক্যের কারণে এক ব্যক্তির একাধিক সরকারি নথিতে অমিল দেখা দিচ্ছে, যা ভবিষ্যতে নাগরিকতার প্রশ্নে জটিলতা তৈরি করতে পারে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সম্পাদক ও ডেভেলপমেন্ট বোর্ডের সদস্য অ্যাডভোকেট আসানুল আলম সরকার এবং প্রধান বক্তা হিসেবে ছিলেন কেন্দ্রীয় কমিটির সম্পাদক ও নস্যশেখ ডেভেলপমেন্ট বোর্ডের ভাইস চেয়ারম্যান শিক্ষক আমিনাল হক। এদিন বক্তব্য রাখতে গিয়ে অ্যাডভোকেট আহসানুল আলম বলেন, সকল নাগরিকের উচিত সঠিক নথি নিয়ে সচেতন থাকা। শিগগিরই সংশোধনের সুযোগ নেওয়া দরকার, যাতে কেউ পিছিয়ে না পড়ে। সচেতনতা তথ্যই আমাদের সুরক্ষা। আমিনাল হক বলেন, বর্তমানে আতঙ্কের কোনো কারণ নেই। সবার উচিত ঠান্ডা মাথায় নিজেদের নথিপত্র ঠিক করা ও প্রয়োজনীয় সংশোধন সম্পন্ন করা। কেন্দ্র সরকার SIR এর নামে সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে, যা আসলে নাগরিক তালিকা তৈরির ঘুরপথে প্রচেষ্টা। তিনি আরো বলেন, আমরা মানবিক দৃষ্টিকোণ থেকে এই অন্যায় নীতির প্রতিবাদ জানাই। সরকারের উচিত মানুষের মৌলিক অধিকার ও নিরাপত্তাকে অগ্রাধিকার দেওয়া। এই সচেতনতা সভায় দিনহাটা দুই নম্বর ব্লক ও চৌধুরীহাট এলাকার বিশিষ্ট নেতৃত্ব, গণ্যমান্য ব্যক্তিবর্গ ও স্থানীয় বাসিন্দারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে স্থানীয়রা এই উদ্যোগের প্রশংসা করেন এবং ভবিষ্যতেও এমন সচেতনতা কর্মসূচি চালিয়ে যাওয়ার আহ্বান জানান।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।